আসসালামু আলাইকুম শিক্ষার্থী, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের কাজ করব। আমরা হচ্ছে আজকে উনত্রিশ পৃষ্ঠার কাজটি করব। সেখানে এগারো নম্বর কাজে অর্থাৎ বাড়ির কাজে কি বলা হয়েছে তা আমরা আগে দেখে নেই। এখানে বলা হয়েছে তোমার সকলের জেনে আসা ইবাদতগুলো কোনটি ইবাদতের কোন প্রকারভেদের অন্তর্গত তা নির্ণয় করা। তো শিক্ষার্থীরা, আমরা দশ নম্বর আর নয় নম্বরের জন্য যে কাজগুলো করেছিলাম, এখন আমরা ওইগুলোই কোন ইবাদতের মধ্যে পড়ে সেগুলো আমরা বের করব। বাড়ির কাজ এগারো পৃষ্ঠা উনত্রিশ। এখন শুরু করব আমাদের কাজ। এক, রাস্তার ক্ষতিকর বা কষ্টদায়ক পড়ে থাকা বস্তু রাস্তার উপর থেকে সরিয়ে, এটা পড়বে ইবাদতে বাদানি। দুই, ইয়াতিমের ভরণ পোষণের দায়িত্ব নিয়ে ইবাদত করে, এটা হচ্ছে ইবাদতে মালি। তিন, মসজিদে সালাত আদায় করে ইবাদত করে, ইবাদতে বাদানি। চার, বাসায় সালাত আদায় করে ইবাদতে বাদানি। কিছু মানুষ আর্থিকভাবে অসচ্ছল মানুষকে অর্থ দিয়ে ইবাদত করে, ইবাদতে মালি। ছয়, কিছু মানুষ মক্কা মদিনায় গিয়ে হজ ওমরা পালন করে, ইবাদতে বাদানি ও মালি। এটা হচ্ছে টাকাও লাগে আবার অঙ্গও লাগে। সাত, কিছু মানুষ মধ্যরাতে তাহাজ্জুদে সালাত আদায় করে, ইবাদতে বাদানি। কিছু মানুষ নিসাব পরিমাণ যাকাত প্রদান করে, ইবাদতে মালি। নয়, তৃষ্ণার্ত মানুষকে পানি পান করিয়ে কেউ ইবাদত করে, ইবাদতে বাদানি। দশ, দান সদকা প্রদানের মাধ্যমে কেউ ইবাদত করে, ইবাদতে মালি। এগারো, কিছু মানুষ কোরবানি করে করার মাধ্যমে ইবাদত করে, ইবাদতে মালি ও বাদানি। বারো, কিছু মানুষ রমজান মাসে রোজা রাখার মাধ্যমে ইবাদত করে, ইবাদতে বাদানি। অসুস্থ রোগীর সেবা করার মাধ্যমে ইবাদত করে, ইবাদতে বাদানি ও মালি। চোদ্দ, মসজিদ মাদ্রাসা নির্মাণের জন্য টাকা দিয়ে কেউ ইবাদত করে, ইবাদতে মালি। পনেরো, অপরকে সদুপদেশ প্রদানের মাধ্যমে ইবাদত করে, ইবাদতে বাদানি। ঋণগ্রস্ত লোকের ঋণ পরিশোধ করার মাধ্যমে কেউ ইবাদত করে, ইবাদতে মালি। ষোলো নম্বরটি ইবাদতে মালি। সতেরো, জীবের প্রতি দয়া দেখিয়ে কেউ ইবাদত করে, ইবাদতে বাদানি। কিছু মানুষ আল্লাহর জিকির করার মাধ্যমে ইবাদত করে, ইবাদতে বাদানি। উনিশ, কিছু মানুষ অপরকে কুরআন মাজিদ পাঠ করা শিখিয়ে ইবাদত করে, ইবাদতে বাদানি। চলো শিক্ষার্থীরা, আমরা পরবর্তীগুলো জেনে নেই। বিশ, কিছু মানুষ কুরআন মাজিদ তিলাওয়াত করে ইবাদত করে, ইবাদতে বাদানি। একুশ, কিছু মানুষ আমানত রক্ষা করার মাধ্যমে ইবাদত করে, ইবাদতে বাদানি। বাইশ, কিছু মানুষ উত্তম আচরণ করার মাধ্যমে ইবাদত করে, এটা হবে ইবাদতে বাদানি।
এই যে ক্লাসিফিকেশন। তেইশ, মাতা পিতা সেবা করার মাধ্যমে কেউ ইবাদত করে, ইবাদতে মালি ও বাদানি। এটাতে উভয় টাকা পয়সা এবং অঙ্গ দুটোই লাগে, তো ইবাদতে মালি ও বাদানি। চব্বিশ, আত্মীয় সম্পর্ক বজায় রাখার মাধ্যমে ইবাদত করে, ইবাদতে বাদানি। সদা সত্য কথা বলে অনেকে ইবাদত করে, ইবাদতে বাদানি। ছাব্বিশ, ওয়াদা অঙ্গীকার পূরণ করে কেউ ইবাদত করে, ইবাদতে বাদানি। সাতাশ, চরিত্রের হেফাজত করার মাধ্যমে কেউ কেউ কি করে? ইবাদত করে, এটা হচ্ছে ইবাদতে বাদানি। শিক্ষার্থী, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তোমরা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটি।